একজন ধনী ব্যবসায়ী দামি গাড়ি চেপে রাস্তায় যাচ্ছিলেন। গল্পটি শুনলে আপনাদের ভালো লাগবে, তাহলে শুনুন। হঠাৎ চোখে পড়ে ফুটপাতের এক কোণে ইটের উপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তি। প্রচণ্ড রোদ, ধুলাবালি, গাড়ির আওয়াজ, তবুও ঘুম কেমন করে আসে লোকটার। জানালা নামিয়ে তিনি এগিয়ে গেলেন, ডাকলেন, এই যে শুনছেন? লোকটি ধড়মড় করে উঠে বললেন, এ কি হয়েছে স্যার? এই গরমে ঘুমাচ্ছেন কেন? আপনার কি কোনো ঘর নেই? লোকটি হেসে বললেন, ঘর আছে স্যার, গ্রামে। খুব ভোরে উঠে শহরে এসে কলম বিক্রি করতে আসি, বিকেলে আবার গ্রামে ফিরে যাই। খুব ঘুম পেয়েছিল, তাই একটু চোখ লেগে গিয়েছিল আর কি। ব্যবসায়ী তখন জানতে চাইলেন, আজ কেমন বিক্রি হলো আপনার? উত্তরে তিনি বললেন, দেড়শো টাকা। সন্ধ্যায় আবার এক গ্যারেজে কাজ করি, কিছু টাকা আসে, সংসারও চলে যায় কোনোভাবে। তবে মেয়েটা কয়েকদিন ধরে অসুস্থ, জ্বর যাচ্ছে না। ভদ্রলোক তখন পকেট থেকে পাঁচশো টাকা বের করে বললেন, এই নাও, মেয়ের জন্য কিছু ফল কিনে নিও। লোকটা টাকা নিতে অস্বীকার করে বলল, আমার কাছে টাকা আছে স্যার, এমনি নেব না। আপনি বরং আমার কাছ থেকে একটা কলম কিনুন, এই কলম খুব সুন্দর গন্ধ আছে। ব্যবসায়ী তখন মুগ্ধ হয়ে কিছুক্ষণ ভেবে বললেন, তুমি সৎ মানুষ, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই। এমনি নয়, আমার হোলসেল কাপড়ের দোকান আছে, সেখান থেকে কাপড় নিয়ে বিক্রি করো। যদি মন দিয়ে কাজ করো, তিন মাস পর আবার দেব পঞ্চাশ হাজার টাকা। তখন তুমি নিজেই দোকান দিতে পারবে। লোকটি তখন বিস্মিত হয়ে বলল, আপনি তো আমাকে চেনেন না, তবুও এত টাকা দিবেন কেন? ভদ্রলোক হাসলেন, এই সামান্য টাকা আমার কিছু যায় আসে না, কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে তবেই তো এর মূল্য হবে, তাই না?
সেই।
পেনওয়ালা এখন সফল ব্যবসায়ী। শহরে তিনটি দোকান, ফ্ল্যাট, গাড়ি সবই আছে। একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সাথে। এই যে ভাই, তুমি এখানে? স্যার, চেক আপে এসেছি, সুগার প্রেশার ধরেছে, ঘুম হয় না মোটেও। ভদ্রলোক তখন মুচকি হেসে বললেন, সেদিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন, আজ এত কিছু নিয়েও ঘুম আসছে না। পেনওয়ালার চোখে ক্লান্তি। সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল দেড়শো টাকা, এখন কোটিপতি হয়ে স্ট্যাটাস হারানোর ভয়। আগে এক বউ আর এক মেয়ে ছিল, এখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব হয়েছে, সবাইকে খুশি রাখতে হয়। আগে ডাল ভাতে চলতো, এখন বাসমতি চাল মাংস চাই। আগে ছোট জিনিসে খুব খুশি হতাম সবাই, এখন হাজারে একও খুশি হয় না। এত চাহিদা, এত চিন্তা, ঘুম আসে কিভাবে স্যার? ভদ্রলোক তখন শান্ত গলায় বললেন, আমি তো এই সমস্যায় বহুদিন ভুগেছি।
আমার একজন সিনিয়র বলেছিলেন, একজন সৎ, গরিব অথচ নিশ্চিন্ত মানুষকে সাহায্য করো, দেখবে তুমি শান্তি পাবে, ঘুম আসবে, সুস্থ থাকবে। কলমওয়ালার চোখে তখন বিস্ময়, তাহলে স্যার সেই কারণে আপনি আমাকে সাহায্য করেছিলেন? ভদ্রলোক শুধু একটু হেসে চুপ করে রইলেন। আর ওই কলমওয়ালা দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। তার চোখ এখন শুধু ফুটপাতের দিকে। গল্পটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন।